হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এটা কি শাক মা? এটা হচ্ছে পাট শাক।
নারী শাক, পাট শাক আর কি।
পাট শাকটা সিদ্ধ করে নামাইছে, তারপর এটা ভাজা হবে।
এখন ভাত নিয়ে
ভাত হয়ে গেছে, ভাত নামাই নেবে।
হয়েছে
তারপর রান্না হবে এটা লটে শুটকি আর হাঁসা শিমের বিচি।
তো বেশি না,
এটা গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছে শুটকিটা।
গাইস, আমি এখন কি খাই দেখেন, এই যে এটা হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে দিয়ে আমি খাবো হচ্ছে। এই যে এখানে আমি তেঁতুলের পাল্প নিয়ে নিছি, তেঁতুলটা গুলে নিছি, বিচিগুলো ফেলে দিছি। তারপর আমি এখানের মধ্যে দেব একটু করে মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আর হচ্ছে একটু করে লবণ দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিছি। তারপরে এটা আমি একটু চামচ দিয়ে মিক্স করে নেব ভালো করে। এভাবে আপনারা কাঁচা পেঁপে খেয়ে দেখবেন। এই যে এবার আমি কাঁচা পেঁপে খাচ্ছি এটাতে লাগিয়ে লাগিয়ে, অনেক ভালো হয় এভাবে কাঁচা পেঁপে কাঁচা পেঁপে আপনারাও খেয়ে দেখবেন এরকম করে। শুকনো মরিচটা একটু গুঁড়া করলে আরও ভালো হয়।
দেখছি গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিছে। রসুন, এরপর দিবে শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে দিছে। এবার শাক দিয়ে দিবে, পাট শাক। ঢাকা দিয়ে দিছে, নামিয়ে নিছে। যে শাক, পাট শাক রান্না হবে।
দুইটা আলু দিয়ে দিচ্ছি,
যে প্রেশার কুকারে দিয়ে দিছে হাঁসাগুলো আর আলু দিছে।
পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচামরিচ,
এবার পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছে আদা, আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া।
আদা দিয়ে দিলাম।
তেল দিয়ে দিছে ডেকচিতে, হাঁসাচ্ছে ধুয়ে দিছে, নামাই নিছে। এবার এটা তেলে দেওয়া হবে। শুটকি দিয়ে দিছে এটার মধ্যে, পেঁয়াজ কুচি দিয়ে দিছে, লবণ দিয়ে দিচ্ছে। হয়ে গেছে, এখন নামিয়ে নেবে।
লবণ দিলে পারে।
এইবার সীমাকে ভাত খেতে দিয়ে দিছে। এই যে ওদিন আপনাদের দেখাছিলাম আমার মাসিতো বোন আসছিল সীমা, ওকে ভাত খেতে দিয়ে দিছে। দেখুন কেমন লাগলো আমাদের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।